প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনারা কেউ ময়লা মাঠে এবং রাস্তায় ফেলবেন না। আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আপনারা কেউ এই মাঠে আর ময়লা ফেলবেন না। ময়লা সিটি কর্পোরেশনের গাড়িতে দিবেন, সিটি কর্পোরেশনের গাড়ি এসে ময়লা নিয়ে যাবে। প্রিয় এলাকাবাসী, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আপনারা কেউ আর এই মাঠে ময়লা ফেলবেন না। আদেশক্রমে আনন্দনগর সমাজ কল্যাণ সমিতি, আদেশক্রমে আনন্দনগর সমাজ কল্যাণ সমিতি। প্রিয় এলাকাবাসী, আপনারা কেউ এই মাঠে আর ময়লা ফেলবেন না, বাইরে রাস্তাঘাটে ময়লা ফেলবেন না। ময়লা সিটি কর্পোরেশনের গাড়ি আসবে, গাড়িতে দিবেন। আর বিশেষ করে আকর্ষণ করে বলছি যে আনন্দনগর এলাকাবাসীর কাছে যে এলাকায় কোনো মাদক ব্যবসায়ী, সন্ত্রাস, চাঁদাবাজ এবং মাদক বিক্রেতা, সেবনকারী ওরা যেন এলাকায় থাকতে না পারে। প্রিয় এলাকাবাসী, বিশেষ করে খেয়াল রাখবেন, মাদক ব্যবসায়ী এবং মাদক বিক্রেতা এই এলাকায় যেন থাকতে না পারে। আদেশক্রমে আনন্দনগর সমাজ কল্যাণ সমিতি। বিশেষ করে বলছি যে যে এখানে ময়লা ফেলেন, ময়লার মাঠের পাশে যে ফাঁকা বিল্ডিংটি আছে, এখানে যেন কোনো মাদক সেবনকারী এবং মাদক বিক্রেতা আসতে না পারে। আসলে তাদেরকে ধরে থানায় পৌঁছে দিবেন বা ট্রিপল নাইনে ফোন করে পুলিশকে বলবেন যে এখানে মাদক বিক্রেতা এবং মাদক সেবনকারী থাকে।